আসসালামু আলাইকুম। সহজে মালয় শিক্ষার উনচল্লিশতম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। এটি স্পিকিং মালাইয়ের তিন নম্বর পাঠ। আজকের পর্বে আমরা শিখব ছোটো ছোটো বেসিক কিছু মালাই বাক্য। আশা করি ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। Saya cuba, আমি চেষ্টা করি। এখানে saya মানে আমি, cuba মানে চেষ্টা করা। Saya cuba এর মানে হলো আমি চেষ্টা করি। আপনিও যদি চেষ্টা করেন অবশ্যই মালাই ভাষায় কথা বলতে পারবেন। তাই দেরি না করে আজকের পর্বটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন এবং চেষ্টা করতে থাকুন। ইনশাআল্লাহ আপনিও মালাই ভাষায় কথা বলতে পারবেন। Mereka makan, তারা খাচ্ছে। এখানে কি mereka মানে তারা, আর কি makan মানে কি খাওয়া। Mereka makan, তারা খাচ্ছে। Saya belajar, আমি শিখছি। এখানে saya মানে আমি, আর কি belajar মানে কি শিখা। Saya belajar, আমি শিখছি। Kita diam, আমরা চুপ। এখানে কি kita মানে আমরা, আর কি diam মানে কি চুপ থাকা। Kita diam, আমরা চুপ। Kami main, আমরা খেলছি। এখানে কি kami মানে আমরা, আর কি main মানে কি খেলা করা। Kami main, আমরা খেলছি। Mereka habis, তারা শেষ করেছে। এখানে কি mereka মানে তারা, আর কি habis মানে কি শেষ করা। Mereka habis, তারা শেষ করেছে। Kami kuat, আমরা শক্তিশালী। এখানে kami মানে আমরা, আর কি kuat মানে কি শক্তিশালী। Kami kuat, আমরা শক্তিশালী। Dia malas, সে অলস। এখানে dia মানে সে, আর কি malas মানে কি অলস। Dia malas, সে অলস। Saya takut, আমি ভীত। Saya মানে আমি, takut মানে কি ভীত। Saya takut, আমি ভীত। এখানে কি ভীত মানে কি ভয় পাওয়া। Saya takut, আমি কি ভয় পাই। Saya menang, আমি জিতেছি। এখানে saya মানে আমি, menang মানে কি জিতা। Saya menang, আমি জিতেছি। Dia marah, সে রাগ করেছে। এখানে কি dia মানে সে, আর কি marah মানে কি রাগ করা। Dia marah, সে রাগ করেছে। Mereka lari, তারা দৌড়াচ্ছে। এখানে কি mereka মানে তারা, আর কি lari মানে কি দৌড়ানো। Mereka lari, তারা দৌড়াচ্ছে। Mereka diam, তারা চুপ। এখানে কি mereka মানে তারা, আর কি diam মানে কি চুপ থাকা। Mereka diam এর অর্থ কি হবে? তারা চুপ। Saya nangis, আমি কাঁদি। এখানে saya মানে আমি, আর কি nangis মানে কি কাঁদা। Saya nangis, আমি কাঁদি। Saya sedih, আমি দুঃখিত। Saya মানে আমি, sedih মানে কি দুঃখিত। Saya sedih, আমি দুঃখিত।
Mereka rajin, তারা পরিশ্রমী। এখানে কি মেরেকা মানে তারা, আর কি রাজিন মানে কি পরিশ্রমী। মেরেকা রাজিন, তারা পরিশ্রমী। কামি লাপার, আমরা ক্ষুধার্ত। এখানে কি কামি মানে আমরা, আর কি লাপার মানে কি ক্ষুধার্ত। কামি লাপার, আমরা ক্ষুধার্ত। দিয়া বিসিং, সে শব্দ করছে। এখানে দিয়া মানে সে, আর কি বিসিং মানে কি শব্দ করা। দিয়া বিসিং, সে শব্দ করছে। কিতা মালাস, আমরা অলস। এখানে কিতা মানে আমরা, আর কি মালাস মানে কি অলস। কিতা মালাস, আমরা অলস। কিতা বডু, আমরা বোকা। এখানে কিতা মানে আমরা, আর কি বডু মানে কি বোকা। কিতা বডু, আমরা বোকা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, আর যদি মনে করেন ভিডিওটি অন্য কারো উপকারে আসতে পারে তাহলে ভিডিওটি শেয়ার করে দিন। আর নতুন নতুন মালাই ভাষা শিক্ষার ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।